সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দয়া আমরা ভালো আছি। কি তোমরা কি খাও? হুম খাও যে নিচে ঘাস, উপরে রান্না কেন, নিচে থেকে খাও। তো যাই হোক, এখন হচ্ছে সকালবেলা, তো এখন রান্না করব। আজকে আবার একটু আগে আগে রান্না করব, কারণ হচ্ছে কি আমি এদিকে কথা বলতেছি, এটা পিছন থেকে দৌড়ে এসে গুঁতো দেওয়ার জন্য। তো আমি থামছি দেখে আবার থাইমে পড়ছে। মার জন্য আর কি ভাত নিয়ে যাবো, বাবা এসে বাড়িতে, মানে অফিসে দেখা করে তারপরে বাড়িতে এসে দুপুরে মার জন্য ভাত আর কি নিয়ে যাইব। এখন কিন্তু অনেক গরম পড়ে, গরম আর তার সাথে অনেক রোদ। তো প্রথমে শাক নিব, তো শাকগুলোকে প্রথমে তুলে নেই। এই যে ধান শাকগুলো কত সুন্দর, একদম কচি। তো তুলে নেই এই করে শাক। ওই যেদিকে আছে ওই দিক থেকে তুলি, তারপরে ওই পাশে আছে, এই পাশে যে শাক তোলা হয়ে গেছে, তখন বাড়িতে নিয়ে যাই। আর একটা প্রজাপতি ওর বানছে, কি সুন্দর হয়েছে। আসে আবার জায়গা, তো অনেকগুলো তোলা হয়েছে, পরে বাড়ি যাই আবার কেটে নেই। সাইকেল কি রং করলে না করবা?
সাইকেল রং করবো, ধুইলাম একটু মাজলাম।
ও ধুয়ে নিবেন
আর ই আছে না, ই আছে না, এটা তো ফুরিয়া লাইছি।
কি? না ওই একটা আসাল তো আর নেই।
ও আনুমাব সাইকেল রং করুন লাগবো।
ও
খুবই।
আর ওই পাশে দেখেন যে গাব গাছের পাতাগুলো কত সুন্দর দেখা যাবে সে। ওই যে মানে নতুন পাতাই হয়েছে, অনেক সুন্দর লাগছে দেখতে। আর আমগুলো কিন্তু অনেক বড় বড় হয়েছে। ওই যে তো গাছে থেকে করে টমেটো নিমো, টমেটো দিয়ে তরকারি করি, ডাটা আলু দিয়ে মিশিয়ে তরকারি রান্না করি। তো টমেটো সব পাইকে যাবেন সে।
তাহলে কটা পাঁচটা বানাবো না?
ই লাউ শাক আনছি তো, লাউ শাক আনছি তো। গাছের টাটকা টমেটো দিয়া তরকারি, আর কাছে থেকে টাটকা সবজি তুলে নিয়ে রান্না করার ইয়ে অন্যরকম। তো এটা অনেক টমেটো ধরছে, মানে খেয়ে শেষ করা যায় না। এরা কতগুলো তোলা হয়েছিল ওগুলো ফুরাইছে, আবার এই যে পাইকে উঠছে। প্রজাপতি দেখতে বানছে এই যে। তো এই যে টমেটো নিলাম, আর নিবো না, এদি আবার থাকবো না তাহলে। সবজি আনা হয়ে গেছে। তো টমেটো, আলু, লাউ শাক পাতা, তারপর লাল ডাঁটা আর ওই সিরানাশটা একটাই ভাজি করুম। এত গরম কই যাবো?
তাই তো আমি বলি বরফের দেশে চলো, বরফের দেশে চলো।
বরফের দেশে গেলে কি গরম কম লাগবো?
তো
ওই জায়গায় তো আবার শীতে থাকা পারবা না, তখন কেমন হবো?
তখন থাকতে
তখন কেমন তাহলে গরমের দেশে যাই, গরমের দেশে যাই।
আবার গরম, আবার বরফের দেশে যাও, আবার গরমের দেশে এসে আবার বরফের দেশে যাও।
তাহলে রাস্তায় থাকাই ভালো, কারণ রাস্তায় থাকলে একবার গেলাম একবার এলাম, কোনো জায়গায় তো ঠিকভাবে তাহলে থাকা হইব না। রাস্তায় থাকলে খালি গাড়িতে চড়ন যাবো, গাড়িতে চড়ে খালি একবার আমাকে বরফের দেশে, আবার যখন শীত করবো আবার ওই জায়গায় এসে পড়বো গরমের দেশে, তাহলে ভালো লাগবে না?
হুম।
আজকে সবকিছু রান্না হইব টাটকা, কেন না টাটকা দাঁড়া গাছ পালান থেকে তুইলা আনা, তারপরে হচ্ছে লাউ শাক, গাছের টমেটো,
মা মিশাও কেন তুমি?
সব কিছু আজকে কি মিশামো? একটা কি করবো, একটা আলাদা রাখবো।
হুম, যেমন সবুজ পাতা আছে ওগুলা দিও তো, ওগুলা মেশানো।
তো এই পাশে তরকারি শাক দুইটাই আছে, তো কাটাকাটি করে নেই। ওই পাশে মামুনি আমার সাহায্য করে দিবেন, লাউ শাকের ডাঁটাগুলো আর কি কেটে দিবেন। কেটে নাকি পরে ফুলবা
হুম, এই যে কাঁচা আছে আমার সঙ্গে তুলে দিই ডাটা
পারবা? ওটা দিয়ে কাটা
পারবো।
পারবা?
আমার এক বলো না, আমি পারবো ঠিক মতো, কিন্তু তুমি পারবা না।
আমি কিভাবে পারবো? আমি তো পারি
যদি কাজ শিখতে না ওই সময়, হ্যাঁ হ্যাঁ শিখতে না না।
কাজ, বড় লেখাই পারবা দেখে দেখে। আমি তো কোনো কাজ করিনি, তোমার দিদা রান্না করছে, তোমার দিদার পাশে শুধু বসে থাকছি, বসে থাকতে থাকতে রান্না শিখে গেছি, তারপরে আমি একাই রান্না পারি এখন। তোমার দিদা যে স্বাদ করে রান্না করতো জানো, তোমার দিদার হাতে রান্না খাইলে না।
মা, যদি আমি দিদির হাতে রান্না খেতাম, যদি আমি দিদির সাথে খেতাম, আমার সাথে দিদি একটা ওই করতো না। আমি জল যদি খেতে চাইতাম, আমি যদি যেতে চাইতাম, দিদি নিজে নিয়ে দিত না।
হুম,
আমার দিদি দাদু ওই
তোমার দিদা সব কিছু করতো, তোমার দিদা খুব ভালো আছে।
খুব ভালো। তোমার বাবার নামটা কি আসলো মা?
হুম, বাবার নাম মোহন যেটা তখন ওটাই আসলো। কবেন সে দিদির নাম যদি অন্যটা থাকে তাহলে বাবার নাম কি আসলো?
দিদি, আজকে আমার ঘরেতে তোমার নিমন্ত্রণ। রেন্দ না।
আচ্ছা,
আচ্ছা না মা, মা ওর ভাতের ফ্যানই হয়েছে দেখে আমার দৌড়তেছে না মা।
তো এই পাশে মাছ নিয়ে নিছি, এখন মাছ প্রথমে ভেজে নিব। তো আমি এখানে লবণ দিয়ে নিই আগে, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। তো এই পাশে যে মাছ ভাজি হয়ে গেছে, তো মাছ ভাজিগুলো নামে নিই। সবজিও ধোয়া টোয়া শেষ।
এই মাছ ভাজির তেলের মধ্যে জিরা দিয়ে দিব। পাশে জিরাই হয়ে গেছে, তো সবজিগুলো দিয়ে দেয় এখন। টমেটো হালকা কাঁচা কাঁচা দেখে একসাথে দিয়ে দিলাম। লবণ একসাথে হলুদ মরিচের গুঁড়া দিয়ে নেই, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। তো কাঁচামরিচ ছাইড়ে রাখছি, কাঁচামরিচ দিয়ে দিব। এখন সবজিগুলো একটু ভালো করে একটু কষিয়ে নেই। এই পাশে যে সবজি কষানো হয়ে গেছে। আর টমেটো গুলো একটু পাকা, ওটি গলে গেছে, যে কাঁচা ওটি আবার গলে নেই। সার ছাড়া তো গাছ টমেটো একদমই ভালো, সার দিলে অন্য অংশ গোলবার চায় না, আবার যেগুলো একদম গলে গেছে না। তো ঝোল দিয়ে নেই তরকারিতে।
মা
কি
বয়স্কারে বাই বাবু না
বয়াকারে বা বয়স করে বু বাবু, বয়াকার বো আর বয়স কারো বু বাবু।
বা বাবু
ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। আমার তরকারি প্রায় হয়ে গেছে। এখন জিরা গুঁড়া দিয়ে তারপরে নামিয়ে নিব। জিরা গুঁড়া দিয়ে দিছি, আমার তরকারি হয়ে গেছে, এখন নামিয়ে নেই। তো এই যে তরকারি নামিয়ে নিছি। এ পাশে ছাত্রী কি করে? ছাত্রী এই পাশে ছাত্রী যে পড়বার বইছে, ছাত্রী পড়বার বইছে।
এই পাশে ম্যাডাম ম্যাডাম কাজ করতেছে।
হ্যাঁ ম্যাডাম কাজ করে আর ছাত্রী পড়ে। ওই যে ম্যাডাম বসে রয়েছে, ওই যে ওই যে ম্যাডাম, বড় ম্যাডাম। তোমার পরে কয় খারাপ লাগবে আছে, পরে বসে খাই না খালি বসে অনেক নড়া হয় না, নড়বো না, এত খারাপ লাগছে।
ওই গরম
আমি তাহলে খাওয়া বেশি সেভেন আপ খাও, পরে সেভেন আপ খাইছে, এক দুক সেভেন আপ খেয়ে পরে চুপ করে খালি গলা ধরে খেয়ে আসছিলাম, পরে ঘুমে হার করছে। মনে করে গরমের মধ্যে যেই খাইছে।
বিরিয়ানি বিরিয়ানি খেলে গরমের মধ্যে অস্থির লাগে।
হ্যাঁ খায়রা তো কয়া পারে না, বুঝে না আমার কাছে কে যেন খারাপ লাগাচ্ছে।
আমি কালকে হাফ চামিচ খাইছি, হাফ চামিচ। সত্যি কথা, আমি বিরিয়ানি খেয়ে পারি না,
তাহলে তোমার থেকে তো মনে হয় দেখা যায় বেশি খাইছে।
আমি বিরিয়ানি খেয়ে পারি না, আমার পোলাই খেয়ে পারে, আমি পারি না। ওই গরমের মধ্যে সারাদিন রান্না বান্না করে কাম করে না, দেখবা যে কোনো জিনিস কম খাওয়া যায়, তো বেশি খাওয়া যায় না।
আর ইটি করলে বেশি আরো খারাপ লাগে। হ্যাঁ কিছু না করে যদি করে তাও একবার দুইবার খাওয়ান যায়, কিন্তু যদি কাম টাম করে না না খাওয়া খাওয়ান যায় না, খাইতে কি জানি লাগে।
কুচিয়ার ভালো হচ্ছে, কুচিয়ার ভালো।
হ্যাঁ
হ্যাঁ মামি,
মায়ের মায়ের সাথে না
মায়ের সেভেন আপ দেয় নাই।
মা,
হ্যাঁ সেভেন আপ শেষ হয়ে গেছে আমরা।
তোর মাই তো খাই না, সেটা দিব কোন থেকে? তোর মাই খাইছে না।
হ্যাঁ খেললে খেলতে কবি না, শেষ হয়ে গেছে, আমরা পাই নাই রে বাড়ি মানুষে। আশা কথা আমরা বাড়ি মানুষে পাই না।
আনাজ করবানছে, সময় করবানছে, কয় এখন যদি কাম না শিখি তাহলে বিয়ের পরে কাম করবো কেমনে?
গো মাই,
ও এখন থেকে শিখলে সে কাম করা হারবো।
যতই কাম পারো পরের বাড়িটা ভুল ঠিকই ধরে। পরের বাড়ি নিজের বাড়িও নেয়, পরের বাড়ি তো পরের বাড়ি, নিজের বাড়ি নেই। কি এলো পরের বাড়ি নিয়ে
এই ধাওয়া জল দেখি গুলো আছে
ভালো লাগে না। এখন তুই জায়গায় আবার নিজে নো জায়গা শোনা।
এনা কাল যেমকি জান গেছে জানি হেমকি যে ই নাই কি যেন তো কয়।
এই বুড়ি নশো আমি আর তুই জায়গায়।
ও মানে পরিচিত কেউ থাকবো না, সব অপরিচিত।
হ হ হ হ
এমন জায়গায় যা পারতাম যে জায়গায় কিনা কেউ কিছু কই না নেয়, দেখি না নেয়।
আমার মাঝে মধ্যে মন চায় নতুন নতুন এলাকায় জায়গায় মানুষ চিনবো না। টিহা বস্তা নিয়ে যাবার পারতাম, জানি যা মেয়ে কেরা কিনে আমার তাও থাক পারবে শান্তি মতো। বুড়ি এক বস্তা টিহা দে,
হইছে দাও, বেলা হইছে, দাও
আমার কাছে দেখাও নাই, দেখাবো না,
এক এক বস্তা চাইছি, বেশি নেই,
দাও, হইছে
এক বস্তাও নাই আমার কাছে।
হইছে দাও।
মা সরো,
ছাত্র মামি কি জান জিজ্ঞাসা করে তার কাছে শুনছে।
এক বস্তা টিহা দে না।
আমার কাছে দেখা নাই। তো দিদিন মায় ভাত বাইরে দিতেছে। তো এবার সে তো যা দাদু যাইতেছে গা, পাড়া খেয়ে গেতা।
না কাম কাম।
তো ওই পাশে তো বাবা মার জন্য ভাত নিয়ে গেল, বাবা আবার এসে না খাইবো, হ্যাঁ খাইবো না, তো আমি আর মামুনি খেয়ে নেই। না
দাও আমার দিন। মা
কিছুতে বহে নইতে।
না, মাটিতে বহেলি।
তো বাবা এই বাড়িতে এসে পড়ছে, এসে খাওয়া দাওয়া করছে। খাওয়া দাওয়া করে এখন রং দিতেছে সাইকেলের মধ্যে। প্রথমে যে কালো রং করছে, তারপরে যে এটা নীল দিছে, এখন আবার লাল দিছে।
মা মা কালো রং না পয়রা হয়ে গেছে।
কালো রং করে রেখে গেছিল না,
হ্যাঁ, কালা রং কইরা গেছে,
তো কালোটা আগে করে গেছে জানি শুকায় শুকাইছে না বড়,
দাদু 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 তুমি যদি ডিজাইন
কালাটা হুকাইছে। হ্যাঁ
তাও ভালো করে শুকায় না এরকম
করো না, শুকাইছে শুকাইছে তুমি ভালো ভালো শুকাইছে শুকাইছে।
না
দাদু তুমি যদি ডিজাইন করো না, এই যেগুলো দেখো না, এই যেগুলা তো সিরিয়াল সিরিয়াল পড়ে থাকে, যদি এগুলো না থাকে না, ওই আমাদের ওইখান থেকে একগুলা নিও। এই যে এই হয়
নিমনে রাখ তর
হয়েছে।
ডিজাইন,
তর
এই যে
দিবনে ডিজাইন কইরে
ডিজাইন করে দিছনে তুই। হ্যাঁ বানা
সাইকেলের ডিজাইন করবার কয়, ফুল আঁকবার কয়, দিয়ার না এই জন্য দিয়া সুন্দর করে ফুল আঁকে দিবে জন্য।
ফুল রেখে দিছনে। হ্যাঁ, ফুল রেখে দিস.
হ্যাঁ
এইখানটাও দিলাম।
হ্যাঁ, শহর ফুল রেখে দিস.
অন দিয়া ফুল আঁকে দিও, শুকিয়ে আনে পর ফুল আঁকে দিও নি, আর না তার দাদুর নামটা লিখে দিস নি সাইকেলের মধ্যে।
শুকাইলে পরে ফুল রেখে দিস.
দাদুর নাম তো আমি লেখা পারিনি।
পারন না গো কয়ে দিব ওইভাবে লিখবা।
হ্যাঁ।
ক খ পারো তাহলে নাম লেখা পারবা না, ক খ থেকে অক্ষর লিখবা।